আগামীকাল বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মহা অর্থ আসবে তিন রাশির হাতে। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু মনে রাখবেন, শুধু রাশির নাম সবশেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়। তবে অর্থপ্রাপ্তির কারকগ্রহ যদি মজবুত অবস্থায় থাকে, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। তার জন্য আপনি প্রথমে নিজের জন্মছক দেখে নিন অথবা হস্তরেখা বিচার করিয়ে দেখে নিন অর্থপ্রাপ্তির কারকগ্রহ মজবুত অবস্থায় আছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ আপনার রাহুকে মজবুত করবে, শুক্র গ্রহকে মজবুত করবে, ভাগ্যভাবকে মজবুত করবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। বারোই জুন চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং এই দিন আমরা দুটো যোগ পাচ্ছি, একটি শুভ যোগ, আরেকটি শুক্র যোগ। আর এই দুটি যোগ অত্যন্ত শুভ যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা আঠেরো মিনিটে এবং তা থাকবে দুপুর তিনটে পর্যন্ত। কাজেই রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, এই অশুভ সময়ে শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে শুভ সময়কে বেছে নিতে হবে, অভিজিৎ মুহূর্তকে বেছে নিতে হবে অথবা অমৃত সময়কে বেছে নিতে হবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা তেইশ মিনিটে, থাকছে সকাল নটা দুই মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা তেত্রিশ মিনিটে, থাকছে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপর পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং তা থাকছে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে আমি পাচ্ছি সন্ধ্যা সাতটা পাঁচ থেকে রাত্রি নটা দশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নিন, সেই কাজেই দেখবেন সাকসেস পেয়ে যাবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন বাড়বে। আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি দুই পাঁচ। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় সফলতা পাবেন। লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ আট। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে। এছাড়াও ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে ত্বরান্বিত করবে। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। এছাড়াও ফাটকার মাধ্যমে আপনি হঠাৎ করে হয়ে যেতে পারেন কোটিপতি। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি তিন ছয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।